Student Learner YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমাদের আলোচ্য বিষয় পঞ্চম শ্রেণীর পরিবেশ ও বিজ্ঞান বিষয়ের Second Unit Test অর্থাৎ দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের একটা উত্তরসহ নমুনা প্রশ্নপত্র নিয়ে। ফুল মার্কস তোমাদের থাকবে কুড়ি, সময় থাকবে চল্লিশ মিনিট। প্রশ্নপত্রটা তোমাদের সেট নাম্বার সেভেন। সরাসরি স্ক্রিনে তোমরা উত্তরসহ নমুনা প্রশ্নপত্রটা দেখতে পাচ্ছ। এক, সঠিক উত্তর নির্বাচন করো, যে কোনো দুটি। এক গণিত দুই সমান দুই। একের এক, গান্ধীবুড়ি বলা হতো প্রীতিলতা ওয়েদ্দেদারকে, মাতঙ্গিনী হাজরাকে না কল্পনা দত্তকে? সঠিক উত্তর হবে মাতঙ্গিনী হাজরাকে। একের দুই, সামুদ্রিক মাছ হলো রুই, কাতলা না সার্ডিন? সঠিক উত্তর হবে সার্ডিন। একের তিন, লাল মাটি দেখা যায় বাঁকুড়া, কোচবিহার না পুরুলিয়ায়? সঠিক উত্তর হবে বাঁকুড়ায়। দুই, শূন্যস্থান পূরণ করো, যে কোনো দুটি। এক গণিত দুই সমান সমান দুই। দুইয়ের এক, পশ্চিমবঙ্গের সবচেয়ে উঁচু পর্বতশৃঙ্গ হল ড্যাশ। তো এখানে প্রথম শূন্যস্থানে বসবে সান্দাকফু। দুইয়ের দুই, মহানন্দার জন্মস্থান ড্যাশ জেলায়। এখানে দ্বিতীয় শূন্যস্থানে বসবে দার্জিলিং। দুইয়ের তিন, চন্দ্রকেতু রাজার দুর্গ ড্যাশ নদীর তীরে অবস্থিত। এখানে তৃতীয় শূন্যস্থানে বসবে বিদ্যাধরী। তিন, বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভের মিল করে লেখো। এক গণিত তিন সমান সমান তিন। দেখো এখানে তোমাদেরকে বাম স্তম্ভের সাথে ডান স্তম্ভ মেলাতে হবে। তো প্রথমে কী রয়েছে দেখে নাও, পেট্রোকেমিক্যাল শিল্প, এটা মিলবে ডান স্তম্ভের হলদিয়ার সাথে। দুই, নবদ্বীপ, এটা মিলবে ডান স্তম্ভের চৈতন্যদেবের অবস্থানের সাথে। তিন, দীঘা, এটা মিলবে ডান স্তম্ভের কাজু বাদামের সাথে। চার, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। এক গণিত তিন সমান সমান তিন। চারের এক, হারভেস্টার কি? উত্তর, ধান কাটা ও ঝাড়ার আধুনিক যন্ত্রের নাম হারভেস্টার। চারের দুই, ডিভিসি এর পুরো নাম কি? উত্তর, দামোদর ভ্যালি কর্পোরেশন। চারের তিন, সাঁওতাল বিদ্রোহের দুজন নেতার নাম লেখো। উত্তর, সিধু ও কানহু। পাঁচ, নিচের প্রশ্নগুলির একটি বা দুটি বাক্যে উত্তর দাও। দুই গণিত দুই সমান সমান চার। পাঁচের এক, শ্বাসমূল বলতে কী বোঝো? উত্তর, ম্যানগ্রোভ জাতীয় গাছে একরকম মূল দেখতে পাওয়া যায়, যেগুলো মাটির ওপরে গাছকে বাতাস থেকে অক্সিজেন নিতে সাহায্য করে, একে শ্বাসমূল বলে।
পাঁচের দুই, স্কোয়াশ কি? উত্তর, স্কোয়াশ এক ধরনের লতানো গাছ যা ঝিঙে গাছের মতো দেখতে। এই গাছের ফল খেতে অনেকটা পেঁপের মতো। ছয়, নিচের প্রশ্নগুলির দুটি বা তিনটি বাক্যে উত্তর দাও। তিন গণিত দুই সমান সমান ছয়। ছয়ের এক, সাধারণতন্ত্র দিবস আমরা পালন করি কেন? উত্তর, আমাদের দেশ ভারতবর্ষ স্বাধীনতা লাভের পর জনগণ নির্বাচিত সরকার কিভাবে গোটা দেশটা চালাবে তার নিয়মকানুন চালু হয়েছিল উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি। তাই এই তারিখটি আমরা সাধারণতন্ত্র দিবস হিসেবে পালন করি। ছয়ের দুই, সুন্দরবন অঞ্চলের মাটির দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো। এই অঞ্চলের দুটি নদীর নাম লেখো। উত্তর, সুন্দরবন অঞ্চলের মাটির দুটি বৈশিষ্ট্য হলো, এক নাম্বার, এই অঞ্চলের মাটিতে খুব নুন থাকে। দুই নাম্বার, মাটিতে বালি কম ও কাদার ভাগ বেশি। নিচে লিখবে এই অঞ্চলের দুটি নদীর নাম মাতলা ও কালিন্দী।
আজকের আলোচনা পর্বটি এখানেই শেষ হলো। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা করে লাইক করে দিও। সবশেষে তোমাদের কাছে একটাই অনুরোধ, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলকে অল প্রেস করে নিও এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।